এই স্বাদের বাইম মাছ রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া, ভালোবাসা ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি এখানে রান্না করব বাইম মাছ। আমি একটা টমেটো দিয়ে রান্না করব। রান্নাটা আমার কাছে অনেক সহজ মনে হয়, তাই আমি সবসময় এভাবে রান্না করার চেষ্টা করি। তো আগে সকালবেলা বাইরে থেকে নাস্তা নিয়ে আসা হতো, সেটা খাওয়া হতো, কিন্তু এখন সেটা স্কিপ করছি। যথাসম্ভব চেষ্টা করি নিজ হাতে সব কিছুই করার। তো আজকে সকালবেলা গিয়েছিলাম হাঁটতে, হেঁটে এসে দেখি বাসায় নাস্তা করার মতো কিছু নেই, কিন্তু কিছু ভাত থেকে গিয়েছিল, তাই ভাবলাম একটা শর্টকাট তরকারি করে নিই। তো যেইভাবে সেই কাজে আমি চলে আসলাম এখানে তরকারি রান্না করতে। বাইম মাছ দিয়ে আমি টমেটো দিয়ে মাছের ঝোলটা তৈরি করলাম। রান্নাটা অনেক সহজ, আমার মনে হলো দ্রুত হয়ে যাবে, তাই আমি রান্নাটা করলাম। তো প্রথমেই আমি পাতিলে তেল বসিয়ে দিয়ে এর ভিতরে বাটা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বাটা দিয়ে আমি কিছুটা হলুদের গুঁড়ো এবং লবণটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে আমি একবারে অনেক সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব কষানো হয়ে গেলে বাইম মাছগুলো। আমি এখানে তেলের পরিমাণও কিন্তু অনেকটা কম ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। তেলটাও আমি তরকারিতে দেওয়া কমিয়ে দিয়েছি। আমি দুইজনের সংসারে প্রায় তিন থেকে চার কেজি তেল খরচ করে ফেলি, তাই এখন থেকেই আমি চেষ্টা করছি তেল একটু কম করে খাওয়ার। বেশি তেল খাওয়া তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। চেষ্টা করছি সকল খারাপ অভ্যাসগুলো বদলানোর। তো এখানে আমি অল্প তেল দিয়ে রান্না করার চেষ্টা করছি। প্রথম প্রথম হয়তো খেতে একটু খারাপ লাগবে, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। তারপর আমি এখান থেকে বাইম মাছগুলো কষিয়ে উঠিয়ে নিলাম। উঠিয়ে ওই মশলার ভিতরেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুগুলো আমি বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। তরকারি কষানো না হলে আমার কাছে আবার ভালো লাগে না, আমি একটু বেশি সময় ধরেই তরকারিগুলো কষিয়ে নিই। এই যে এ পর্যায়ে আমার এই আলুগুলো কিন্তু কষানো শেষ। এর ভিতরে আমি দিয়ে দিব পানি। আমি পরিমাণ মতো পানি ব্যবহার করব। আমি যেহেতু তরকারিতে বেশি পরিমাণে ঝোল রাখি না, তাই আমি অল্প পরিমাণেই পানি দেব। তারপরে এটি আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি সিদ্ধ করে নেব। এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আগে থেকে কষিয়ে উঠিয়ে রাখা বাইম মাছ এবং কেটে রাখা টমেটোগুলো। টমেটো এবং বাইম মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। হালকা করে নাড়াচাড়া করে এখানে আমি মিশিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এই যে আমার এখানে নাড়াচাড়া দেওয়া শেষ, এবার আমার ঢেকে দেওয়ার পালা। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখেন এখানে টমেটোগুলো কিন্তু গলে গিয়েছে, গলে ঝোলের সাথে মিশে গিয়েছে। এভাবে টমেটো যদি ঝোলের সাথে মিশে যায় খেতে অনেক টক টক লাগে আর অনেক কিন্তু মজা লাগে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেবো অল্প পরিমাণে জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আরেকটা বলক উঠিয়ে নেব। এখন কিন্তু আমার রান্না করা শেষ। দেখেন রান্নার লুকটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু এমন অসাধারণ স্বাদ হয়েছিল। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার বন্ধু হতে কিন্তু ভুলবেন না।